সৌদিআরবে আসার পর তো একটা বোরিং একটা দিন তোমাদের সাথে শেয়ার করব। মনটা ফ্রেশ রাখার জন্য কি কি করি সবকিছু থাকবে আজকের এই video. হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালে ফ্রেশ হয়ে নাস্তা করতে আসলাম। আমার হাজব্যান্ড যেহেতু খুব সকালে চলে যায়, তো ওই ক্ষেত্রে আমাকে খুব একটু তাড়াতাড়ি উঠতে হয়। আবার অনেক ক্ষেত্রে অনেক লেট করে উঠি, তখন নাস্তা বানানো হয় না। এই তো গতকালকে আসার সময় একটু বাইরে বের হয়েছিলাম, তখন একটু মিষ্টি এনেছিলাম। যেহেতু আমি মিষ্টি অনেক বেশি পছন্দ করি, অনেক টাইপের মিষ্টি আমার অনেক বেশি পছন্দ হয়, তো ওখান থেকে আমি আরও অনেকগুলো নিয়ে এসেছি। রাত্রে আমি খেয়ে তিনটা রেখেছি। মিষ্টিগুলো অনেক বেশি মজা ছিল, তার সাথে অনেকটাই সফট। এই তো আমার হাজব্যান্ড পরোটা এনেছিল, এমনকি সাথে ডিম এনেছিল। তো এখন আমি একটু মিষ্টি দিয়ে ট্রাই করতেছি। তো দুজন মিলে নাস্তা খেয়ে সে চলে গেল কাজে। এখন আমি চলে আসলাম আমার রুমটা ডিপ ক্লিন করার জন্য। মিস্টার হাজব্যান্ড যখন বাসায় থাকে তখন তো একদম সবকিছু অগোছালো করে ফেলে, তো এগুলো আমার ক্লিন করতে হয়। অনেক দিন হয়েছে বেডশিটটা চেঞ্জ করা হয় না, তো এখন চেঞ্জ করে নিলাম। এখন খাটের পাশে সাইড বক্সটা আমি একটু ক্লিন করে নিব। এটার উপরে এত হাবি যাবি,
এখন এটার উপরে এত হাবি যাবি, আমি মানে এত এত হাবি যাবি, কারণ ড্রেসিং টেবিল যেহেতু নাই, তো এটার উপরে যে খুশি এটা রেখে দেওয়া হয়। তো যাই হোক, আমি এটাকে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আমার হাজব্যান্ড আমাকে রিসিভ করার সময় একটা ফুল দিয়েছিল, ওই ফুলটা মাশাআল্লাহ এখনও তাজা আছে। তা আমি ওটাকে খুব সুন্দর করে পানি দিয়ে একটু রেখে দিলাম। আজকে প্রায় অনেক দিন হয়ে গেল। তো যাই হোক, আমি এক এক করে আমি খুব সুন্দর করে একটু এটাকে গুছিয়ে নিচ্ছি। অনেক কিছু আছে, মেয়েদের সাহায্য গোজনি কত কি থাকে, আর পুরুষের তো অনেক কিছুই আছে। তো আমি সব কিছু একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি।
মিস্টার হাজব্যান্ডের কাজের ক্ষেত্রে অনেক কিছু লাগে, কত ধরনের কলম আছে সে বাসায় আনে, মানে অনেক টাইপের, যেহেতু ইলেকট্রনিক কাজ করে অনেক কিছুই লেগে যায়। তো যাই হোক, আমি এখানে সোফাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো দুইটা সোফা আমি ভালো মতো পরিষ্কার করে নিয়ে এখন আসলাম টি টেবিলটা ক্লিন করতে। একটা জালি দিয়ে ভালো মতো ক্লিন করে নিচ্ছি। তো ক্লিন করার পরে টিস্যু দিয়ে আবার মুছে নিব। তো আমার পুরো সব কিছু ডিপ ক্লিন করা শেষ। এখন আমি রুমটা একটু ঝাড়িয়ে গুছিয়ে নিব। তো পাপোশটা অনেক বেশি ময়লা ছিল, তো ওটা পরিষ্কার করে নিলাম। তো রুমটা একটু ভালো মতন ঝাড়িয়ে নিয়েছি। এখন this is final look. কেমন লাগছে আমার এই রুমটা? তার সাথে আমার ছোট্ট একটা কিচেন, ওটাকেও খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এগুলো ক্লিন করে আমি একটা ঘুম দিয়েছি, লম্বা একটা ঘুম। তো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়েছি, শাওয়ার করেছি, তারপর আমি দুপুরে খাবারটা খেয়ে নিয়েছি। অনেক কাপড় চোপড় ছিল, এগুলো ক্লিন করে নিয়েছি। তো এই তো আমার খাবারটা আজকে আমি কি জানি মাছ এটা আসলে আমি নামটা জানি না, তবে এটা খুব সুন্দর মজা ছিল। তারপর চলে আসলাম বিকালে রান্নাবান্না করার জন্য। তো এখানে চিংড়ি মাছ এনেছে অনেকগুলো, তো এগুলো ক্লিন করে নিয়েছি। তো এখানে কিছু রান্না করব, কিছু ফ্রিজে রেখে দিব।
আজকে আমি রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো আজকে খুব লেট করে রান্না বান্না করা হচ্ছে, কারণ সব কিছু গুছিয়ে নিতে নিতে আমার খুব লেট হয়ে গেছে। একদম ঝটপট রান্নাটা করে নিচ্ছি। এই তো এখানে পরিমাণ মতো সব ধরনের মশলা দিয়ে এখন চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। তো একটু ভালো মতো একটু কষিয়ে নেব, কারণ তারপর দিয়ে দিচ্ছি লাউ। তো এখন কষিয়ে নিচ্ছি। অপর পাশে আমি ভাত বসিয়ে দিচ্ছি। তো এখানে ভাতের চাউলগুলো পরিষ্কার করে ধুয়ে এখন দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমার রান্নাটা অলরেডি শেষের পর্যায়ে আছে। এখন আমি জলের পানি দিয়ে দিচ্ছি। এই তো পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে এখন আমার রান্নাটা সত্যি অনেক বেশি মজা ছিল, অনেক বেশি টেস্টি হয়েছে। এখন একটা সবজি ভাজি করব। তো সবজি ভাজি করার জন্য এখানে পেঁয়াজ, মরিচ এমনকি সব কিছু দিয়ে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। এখানে বরবটি ভাজিটা করে নেব। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, তার সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ এমনকি টমেটো কুচি। তো এই তো রান্নাবান্না ডান। এখন চলে আসলাম একটু কিছু খাওয়া দাওয়া করার জন্য, কারণ অনেকটাই ক্ষুধা লেগে গেছে। তো এখানে আমি একটা জুস খাচ্ছি, তার সাথে একটা চকলেট খাচ্ছি। এর মাঝে আমার হাজব্যান্ড চলে এসেছে, সে আমার জন্য পুরি এনেছে, তার সাথে আলু ভাজা এনেছে। তো আমরা হাজব্যান্ড ওয়াইফ এখন বসে বসে এগুলো খাবো। তো কিছুক্ষণ পরে আমি একটু রেডি হয়ে গেলাম বাইরে বের হওয়ার জন্য, কারণ এখানে আসার পরে আমার বের না হলে ভালো লাগে না, কারণ এতটা বোরিং লাগে যে সারাদিন বাসার মধ্যে থাকতেও ভালো লাগে না। তো একটু রাতে বের হওয়ার সুযোগ পাই, কারণ দিনে তো আর বের হতে পারি না, কারণ সুযোগও নেই, কারণ যেহেতু হাজবেন্ড চলে যায় কাজে, তো ওই ক্ষেত্রে রাতে একটু সময় পাই। তার মাঝে শুক্রবার দিনটা একটু পাই আর কি এটাই। তো একটু আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি, আমরা একটা শপিং মলে এসেছি।
তো এখান থেকে আমরা কিছু আইসক্রিম নিচ্ছি বাসা নেওয়ার জন্য। তো আমি যেহেতু মাঝে মধ্যে ক্ষুধা লাগে এটা সেটা খেতে হয়, তো হিসাব করে অনেক কিছুই নেওয়া লাগে আর কি। তো এখানে মাংস নিচ্ছি, আমরা একটা মুরগি নিয়েছি এখান থেকে, আস্ত মুরগি।
এদেশে মাছ মুরগি এগুলো তেমন কোনো স্বাদের মতন না। তারপরে যেটা আমার হাজব্যান্ড যেটাই নেয় না কেন ওটা আমার কাছে খুব ভালো লাগে,
কারণ সে যেটা বেছে বেছে নেয়, যেটা একটু দুই টাকা বেশি ওটাই নেওয়ায়। তো ওই জন্যই এখানে মাংসগুলো এত টকটকে লাল ছিল না, মানে কালারটা দেখতে অনেক সুন্দর লাগছিল, কিন্তু এগুলো তো আসলে অনেক দিন আগের।
বাট অনেক ধরনের মাছও ছিল, বাট আমরা একটু দেখে দেখে নিচ্ছি। তো এখানে আমরা কিছু ফল নিচ্ছি আর কি। তো এখানে মালটাটা নিয়ে নিচ্ছি। এদিকে আমরা মালটা নিচ্ছি, তার সাথে কমলা নিচ্ছি, অনেক ধরনের ফল নিচ্ছি, কলা নিচ্ছি, এমনকি এদের গাজর শসা এগুলো তো বাসায় লাগে। এখানে এসে তোমাদের ভাইয়া বলতেছে এই ফলটা যদি আমি তোমাকে না খাওয়াতে পারে তাহলে সৌদিআরবে এনে আসলে এটা দুঃখজনক যদি না খাওয়াতে পারে। আসলে আমি জানি না এটা টমেটোর মতনই দেখতে, নামটা জানি না আসলে। তো বাসায় গিয়ে ট্রাই করলাম, হ্যাঁ ভালোই ছিল। তো এখানে আমরা আঙ্কুর এটা সেটা অনেক কিছু লাগে, এগুলো নিয়ে নিচ্ছি বাসার জন্য। এইদিকে লাল কালারের মতন, এটা পাতাকপির মতন দেখতে, বাট এটা কখনো ট্রাই করা হয়নি আসলে এটা কেমন, এটা কি কোনো সবজির মধ্যে পড়ে। তো যাই হোক, এখানে আমরা চলে আসলাম এগুলো মেপে নিতে, কারণ এখানে এখন সব কিছু মেপে মেপে দেওয়া হয়। বাংলাদেশে কলার আলি হিসাবে বিক্রি করা হতো, আর এখানে এসে মেপে মেপে দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমরা পেমেন্ট করে চলে আসলাম আরেকটা দোকানে। তো এখানে আমার একটা ছোট একটা ব্যাগ লাগার কথা, বাট তো এখানে দুইটা ব্যাগে আমার খুবই পছন্দ হয়েছে, বাট আমি একদম এতটাই ইয়ে পড়ে গেছি যে কোনটা নিব। তো আমার হাজব্যান্ড বলতেছে দোনোটাই নিয়ে নাও, তো আমি বলছি না একটাই নেই, কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। অনেকক্ষণ ভেবেচিন্তে যাক আমি এটাই সাজেস্ট করেছি। তার মধ্যে চলে আসলাম আমরা কিছু শোপিস দেখতে। তো এখানে শোপিসগুলো আমার এত ভালো লেগেছে, কিন্তু বাট এগুলো ব্যবহার করতে হলে ব্যাটারি লাগবে, তো ব্যাটারি বারবার নষ্ট হয়ে যাবে। এটা আমার হাজব্যান্ড বলতেছে যে একবার কিনবা এরপর থেকে আর চালাবা না, এটা এমনিতে পড়ে থাকবে, দরকার নেই। তো আমি বলছি থাক দরকার নেই, পরে শেষে মন ছেলে নিয়ে নেবো আর কি। তারপরও এখান থেকে যাইতে ইচ্ছে করে না, কারণ এত এত শোপিস দেখতে পেলাম। যাই হোক, দেখতে দেখতে video শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিতে পারো, এমনকি সাবস্ক্রাইবও করে নিতে পারো। এ পর্যন্ত ব্লগ, আল্লাহ হাফিজ।